রামকৃষ্ণ পরমহংসদেবের একটা কথা ছিল নেতি মানে কিছুই না। এই নেতি নেতি যে কথাটা উনি বলতেন, এটাকে সাধারণ মানুষের কাছে মানে কিভাবে মানুষ এটাকে বুঝবে, বা আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন?
না, ঠিক নেতি মানে কিছুই না তা নয়, এটা নয়, নয় ইতি, এটা নয়।
হ্যাঁ, নয় কি
আসলে ঠাকুর যখন বেদান্ত বিচার করেছেন, বেদান্তের একটি বিচারের পদ্ধতি আছে। সেটা কি? বেদান্ত খোঁজে কাকে? পরমাত্মাকে। খোঁজে কে? জীবাত্মা। জীবাত্মা পরমাত্মাকে পেতে পারে তখনই যখন তার বিচারটা সঠিক হয়। সে বিচারটা কেমন? পরমাত্মা কোনটা? এই দেহটা আত্মা, হাতটা আত্মা, চোখটা আত্মা, কানটা আত্মা, আমার বাড়িটা মধ্যে আমি আছি, আমার ঘরটার মধ্যে আমি আছি, আমার নাম, আমার রূপ, আমার প্রতিদিনের যে সমস্ত অনুষঙ্গগুলো বাঁচবার, সেগুলোর সঙ্গে আমি কতটা আছি।
মানে আমি কে?
আমি মনে করি ওগুলোর মধ্যেই আমি আছি।
আচ্ছা,
আমার বাড়ি, আমার দেহ, আমার ভালো লাগছে না, আমার খিদে পেয়েছে, আমরা কিন্তু সব সময় বলছি। এই বলার মধ্যে দিয়েই কিন্তু আর একটা জিনিস আমি করছি, যে আমি ওটা নই সেটা প্রমাণ করছি। আমি কখনো বলছি না আমি খিদে, আমি বাড়ি, আমি হাত, আমি পা, আমি চোখ, আমি মন, তা বলছি না। আমি বলছি আমার মন, আমার হাত, আমার পা, এইভাবে আমি ডিফাইন করছি। কিন্তু এটা করতে করতে ওই আমার আর আমির মধ্যে কখন একটা বোঝাপড়া হয়ে যাচ্ছে, আমি ওগুলোর সঙ্গেই একদম ওতপ্রোতভাবে জড়িত হয়ে যাচ্ছি। তখন আমার আর স্বতন্ত্র সত্তা সেটা ঢাকা পড়ে যাচ্ছে। কেমন? যেমন একটা লণ্ঠনের ভেতরে আগুন জ্বলছে, আগুন জ্বলতে জ্বলতে যে ভুসো উঠছে, ভুসোতে ওই চিমনির কাঁচটা কালো হয়ে গেছে, আর বাইরে আলোটা বেরোচ্ছে না। তখন ওই ভুসোর মাখা যে লণ্ঠনটা, সেটাই একটা আলোর উৎসের মতো কাজ করছে, কিন্তু সেটা তো তা নয়, তার ভিতরে আলোটা রয়েছে। ঠিক সেই রকম এই লোভ মোহ মায়ার দ্বারা জড়িত হয়ে আমার অস্তিত্বটা যখন ওগুলোর সঙ্গেই একত্ব হয়ে যাচ্ছে, ওগুলোকেই নিজের অস্তিত্ব বলে ভুল করছে, তখনই বেদান্ত বলছে নেতি নেতি বিচার বা নেতি মুখে বিচার। তুমি হাত নও, তুমি পা নও, তুমি শীত নও, তুমি গ্রীষ্ম নও, তুমি ভালো নও, তুমি মন্দ নও, তুমি ছোট নও, তুমি বড় নও। এইভাবে বিচার করতে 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 শেষ পর্যন্ত গিয়ে যেটা দাঁড়াচ্ছে সেটি হচ্ছে আমার স্বরূপ। ঠাকুর বলছেন যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে শেষ পর্যন্ত আর কিছুই অবশিষ্ট থাকে না। ঠিক সেই রকম মায়াগুলোকে সমস্ত ত্যাগ করতে করতে যে সত্তাটার সঙ্গে আমি একত্র, তখন দেখি যে এগুলো কোনোটাই আমি নয়, এগুলোকে ছাড়িয়ে একটা আছে অবস্থা, যে অবস্থাটা আমার স্বরূপ, আমার প্রকৃত অবস্থা। সেইখানে পৌঁছে যেতেই ঠাকুর নেতি বিচার করতেন, বলতেন নেতিমুখে বিচার করতে হয়। নেতিমুখে বিচার করলে আমাদের কি হয়, মোহটা কমে যায়, মায়াটা কমে যায়। এবং সেই বিচারের ভারী সুন্দর উপায় দিয়েছেন। কীরকম না, বড়লোক বাড়ির দাসীর মতো থাকতে হয়। বড়লোকের বাড়ির দাসী কি করে? সে যখন বাবুর বাড়িতে থাকে তখন বাবুকে সে নিজের বাবু বলে মনে করে, তাকে খুব যত্ন খাতির আদর করে, তার ছেলেকে নিজের ছেলের মতো যত্ন করে, দেখভাল করে, যত্ন নেয়, তার প্রতি নানান স্নেহ মমতা দেখায়। বাবুর বাড়িকে সে একেবারে সুন্দর করে গুছিয়ে রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে নিজের বাড়ির মতো। কিন্তু তার মন পড়ে থাকে দেশে। যেই দেশ থেকে একটা চিঠি আসে, তোমার ছেলে অসুস্থ, এক্ষুনি চলে এসো, অমনি সে বাবুকে গিয়ে বলে যে আমার আর 5 মিনিট থাকবার জো নেই, আমার যা কিছু আছে হিসেব বুঝিয়ে দিন, আমাকে এক্ষুনি দেশে যেতে হবে। সাধারণ মানুষকে ঠাকুর সেই শিক্ষা দিয়েছেন। তোমরা সংসার করবে, সংসার এমনভাবে থাকবে কেউ যেন মনে না করে যে সংসারে তোমার মন নেই, কিন্তু মন ফেলে রাখবে ঈশ্বরে। যখনই তার ডাক আসবে তখন এই অসার সংসারকে ত্যাগ করে যাতে তার ডাকে সাড়া দিতে পারো তার জন্য প্রস্তুত থাকবে। কীরকম? যেমন কি না কচ্ছপ। কচ্ছপ জলে থাকে কিন্তু ডিম পারে কোথায়? আড়ায়, ঠাকুর বলছেন, অর্থাৎ পারে। সে জলে ঘুরে বেড়াচ্ছে কিন্তু মনটা তার পারে, তার ডিমটা কেউ নষ্ট করছে না তো, সেখানে কেউ চলে যাচ্ছে না তো।
হুম
ঠিক সাধারণ মানুষকে ওই রকম মন নিয়ে থাকতে হয়। সে সংসারে থাকবে, সংসারের দায় দায়িত্ব কর্তব্য সব করবে, কিন্তু মনটা ফেলে রাখবে ঈশ্বরের প্রতি। সংসারের কাজ শেষ হলে এক হাতে সে ঈশ্বরকে ধরেছিল এতক্ষণ, সংসারের কাজ শেষ হলে দু হাতেই সে ঈশ্বরকে ধরবে। যাকে বলেছে হলুদ মেখে জলে নাবা। হলুদ মেখে কেউ যদি জলে নাবে তাহলে কুমিরে ধরবার আর ভয় থাকে না। ঠিক তেমনি আমরাও ঈশ্বর ভাবের দ্বারা জারিত হয়ে যদি সংসার যাত্রা করতে পারি তাহলে আমাদের দুঃখ বেদনা কম হয়ে যায় এবং শেষ পর্যন্ত এই জীবন ধারণের যে উদ্দেশ্য সেটা সার্থক হয়।
ঈশোপনিষদ বলছে, ঈশাবাস্যমিদং সর্বম যৎকিঞ্চ জগত্বাম জগৎ তেন তক্তেন ভুঞ্জিতা মা গৃধ কস্য সিদ্ধনম। এটাই সুখী জীবনের, সার্থক জীবনের, আদর্শ জীবনের, সনাতনী জীবনের, বৈদিক জীবনের একমাত্র মূল মন্ত্র, যে সমস্ত জগৎটা ঈশ্বরের দ্বারা আচ্ছাদনীয়। এইটা মনে রাখতে হবে, এটা ভুলে গেলে চলবে না। জগতে যা কিছু দেখতে পাচ্ছি তা সবটাই ঈশ্বরীয় প্রকাশ। তাই অন্যের ধনে লোভ না করে ঈশ্বরীয়ভাবে জীবনযাপন করাটাই হচ্ছে মনুষ্য জীবনের উদ্দেশ্য। ঠাকুরের কথামৃতের ভাষায় ঈশ্বর লাভই মনুষ্য জীবনের উদ্দেশ্য।
তো এই যে নেতি কথাটা, এটা কি কোথাও না কোথাও অষ্টবক্র গীতার ওই শ্লোকটাকেই কি সাপোর্ট করছে? ভব হায়ং ভবনা মাত্র ন কিঞ্চিত পরমার্থ।